আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিক্স প্যাক বলেছে মিজানুর রহমান আজহারি, নাউজুবিল্লাহ। আহা, এই কথা বলে এই মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে। তাকে অবশ্যই প্রকাশ্যে তওবা করে মুসলমান হতে হবে, আল্লাহর কাছেও মাফ চাইতে হবে, জাতির কাছেও মাফ চাইতে হবে।
মাওলানা মিজান ভাই সিক্স প্যাক নামে একটা তথ্য দিয়েছিলেন, এটা তো আপনি বুঝবেন না। নবীজির জামানায় জাররা শব্দের ব্যাখ্যা ছিল একরকম, এখন জাররা শব্দের ব্যাখ্যা অন্যরকম। নবীজির ওই জামানায় তো অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার হয়নি, হয়েছে? তখন নবী জাররা বলতে বুঝিয়েছেন সরিষার দানা পরিমাণ, কিন্তু এখন জাররা সরিষার দানা 70 ভাগ করলে যে টুকরা হয় ওকে জাররা বলা হয়, যেটা খালি চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া। কথা বলে না কেন? তাহলে জাররা মানে কি? ওই যে 1500 বছর আগের ওই অর্থ ধরলে এখন মানুষকে বোঝাতে পারবেন? বিশেষ করে যারা ডাক্তারি পড়ছে ওরা তো আপনাকে পাগল বলবে। মিজানুর রহমান আজহারি যে সিক্স প্যাক নামে যে তথ্য দিয়েছে সঠিক? আপনি জানেন না, উল্টা পাল্টা আন্দাজে মন্তব্য করেন। আধুনিক শব্দ আপনি তো জানেন না, আপনি তো ওই পর্যন্ত পড়েননি।
আমারও অনেকে এদেশে কাফের বলে, আছে না নাই? আমি অবাক হয়ে যাই, এই কাফেরের কথা শুনতে এতগুলো আল্লাহর ওলি কি করে আসে? আমার বুঝে আসে না। এই কাফেরের কথা শোনার জন্য এরকম ধাক্কা ধাক্কি হয় কেন? আল্লাহ তুমি হেদায়েত দান করো। আমি শুধু আল্লাহর কাছে সাহায্য চাই আর আপনাদের দোয়া চাই। দোয়া করবেন, বদদোয়া দিবেন না তো আবার। আর কে আমারে কাফের বললো, কে কি ফতোয়া দিল, I don't care, ওইদিকে আমি তাকাই না। এর কারণ পিছনের দিকে তাকানোর সময় আমার নাই। চিল্লা এখন ঠিক কিনা? সিংহ, সিংহ, একটা সিংহ ঘন্টায় ছুটতে পারে 90 কিলোমিটার বেগে। কত কিলোমিটার? একটা হরিণ, একটা হরিণ, একটা হরিণ ঘন্টায় ছুটতে পারে 100 কিলোমিটার বেগে। তাহলে কে জোরে ছুটে? জোরে বলতে হবে। সিংহ কত কিলোমিটার? হরিণ? তারপরেও হরিণটা 100 কিলোমিটার বেগে ছোটার পরেও সিংহটার কাছে সে ধরা পড়ে যায়। এর কারণ, সিংহ যখন ধরার জন্য ছোটে সে শুধু সামনে তাকায়, সে পিছনে তাকায় না। আর হরিণ 100 কিলোমিটার বেগে ছোটার পরেও সে ধরা খেয়ে যাবার ভয়ে বারবার পেছনে তাকায়। আর পিছনে তাকার কারণে ওর গতিটা স্লো হয়ে যায় আর সিংহের হাতে বধ হয়ে যায়। পিছনে তাকাবার সময় আমাদের নাই। চিল্লায় বলো ঠিক কিনা? আমরা অহংকার শিখি নাই, আমরা হিংসা শিখি নাই, আমাদের বুকে আছে বুক ভরা ভালোবাসা। আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, তাবলীগ বুঝি না, পীরের মুরিদ বুঝি না। যারাই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই?